আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার গার্ডেনের এই ড্রাকেনা গাছের ভিডিওটা নিয়ে এসেছি। দেখেন মাশাআল্লাহ, এই গাছে কত চমৎকার ফুল ফুটে আছে। হাসনা হেনা ফুলটা যেভাবে ফুটে থাকে, এই গাছের ফুলটা পাপড়িগুলো ঠিক তদ্রূপ দেখাচ্ছে, দেখতে কত চমৎকার লাগছে। আমি আদৌ জানা ছিল না এই গাছে এত চমৎকার ফুল আসে। আমার ফুলগুলো দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গেছি। আর গাছগুলো আমি একটি শাখা একটি শাখা আমি সংগ্রহ করে এখানে প্রতিস্থাপন করছিলাম ওই শাখাটি, আর সেই শাখার থেকে এখন কতগুলো শাখা আমার বেড়ে উঠেছে। সজনা যারা দেখছে এই সজনার মতনই ডাঁটাগুলো বেড়ে ওঠে, দেখলেই মনে হয় হঠাৎ করে কেউ দেখলে কেটে রাখলে মনে করবে এটা সজনা। গাছগুলো এভাবে এর কোনো পাতাবিহীন এই ডাঁটাগুলো এভাবে বেড়ে ওঠে, আর তার মাঝেই কি সুন্দর ফুল ফুটে আছে। তো এই গাছটা খুব সহজে আমরা ইনডোরে রাখার জন্য, সাজানোর জন্য এটা রাখতে পারি। এটা দিয়ে বিভিন্ন ডিজাইনও করে আমরা ইনডোরে রাখতে পারি খুবই সহজে। তার সর্বপ্রথম এই গাছ যে বিষয়টা আছে মাটি প্রস্তুত। এই গাছটায় আমি এক ভাগ বালু, এক ভাগ গার্ডেন স্যান্ড আর এক ভাগ ভারী কম্পোস্ট দিয়েই পাতা পোতা সারটাই আমি দিয়ে এই গাছটা প্রতিস্থাপন করছিলাম। এরপরে যখন দুটো শাখা বৃদ্ধি হয়েছিল তখন আমি আবার সেখান থেকে এই মাটির পটে প্রতিস্থাপন করেছি ওই একইভাবে, সাথে নিমখোলটা এর সঙ্গে মিশিয়ে নিয়েছি যাতে গোড়ায় কোনো ফাঙ্গাসের আক্রমণ না আসে এই জন্য। এতে বাড়তি কোনো খাবারের প্রয়োজন আসে না। আমি মাঝে মধ্যে কিচেন যে কম্পোস্ট যে লিকুইড সারটা ওটাই প্রয়োগ করি। আর পানির বিষয়টা যেটা আছে সেটা সবসময় পানি দেওয়া লাগে না, মাটিটা শুকিয়ে আসলে এখানে পানি প্রয়োগ করতে হবে। এখন দেখেন এই সিজনে শীতের সময় আসলে এই গাছে এই চমৎকার ফুল এইভাবে ফোটে, দেখতে কত অসাধারণ লাগছে। আর কোন স্থানটায় আমরা রাখবো, বেশি রোদ্দুরও না, বেশি ছায়াযুক্ত স্থানও নয়, ইনডোরে রাখলে বেলকুনিটা মাঝে মধ্যে বের করে সকালে মিষ্টি রোদ্দুরটা আমরা এক দুই ঘন্টা এই গাছে লাগাই আবার ড্রয়িংয়ে আমরা নিয়ে নিতে পারি। এছাড়া মাঝে মধ্যে আমি পানি স্প্রে করে নিম কীটনাশকটা দিয়ে এই ডাঁটাগুলো ভালোভাবে ধুয়ে দিই। দেখেন আমার ডাঁটাগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে আসছে। তাহলে আমার এই গাছ খুবই সহজে আমরা যে কেউ প্রতিস্থাপন করতে পারি কম পরিচর্যায়, এত সুন্দর ফুলও দেখতে পারি। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।